নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আজ পয়লা বৈশাখ, নববর্ষের প্রীতি শুভেচ্ছা সকল জ্যোতিষপ্রেমী মানুষকে। সকলে মিলেমিশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমার আয়োজন অষ্টমাধিপতি দোষ। আমি একটি জাতকের জন্মকুণ্ডলী নিয়েছি, আমার কাছে উনি এসেছিলেন, ওনার আমি জন্মছক বিচার করেছি। জাতকের নাম আমি বলছি না। জাতকের জন্ম হয়েছে এগারোই সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই সাল, স্থান পাটুলি, বর্ধমান, সময় পাঁচটা চল্লিশ, লিঙ্গ পুরুষ। এখানে আমি লিখেছি, যাই হোক, এই যে ওনার জন্মছক, দেখুন এটি ওনার জন্মছক। এই অষ্টমাধিপতি দোষ দেখাতে গেলে একটা জন্মছক কিন্তু দিতে হবে, তা নাহলে বোঝা যাবে না। অষ্টমাধিপতি দোষ, একমাত্র অষ্টমাধিপতি দোষ কাকে বলে? অষ্টমাধিপতি, অষ্টমাধিপতি মানে হচ্ছে অষ্টমপতি। তাহলে এখানে অষ্টমপতি নয়, নয় is equal to কি আছে? বৃহস্পতি। তাহলে এই বৃহস্পতি যদি এই স্বক্ষেত্রেই থাকে, অর্থাৎ দেখা গেল কোনো জন্মছকে বৃহস্পতি এই স্বক্ষেত্রেই আছে, তাহলে কিন্তু এই বৃহস্পতির অষ্টমাধিপতি দোষ কিন্তু লাগবে না, কারণ এটা হয়ে যাবে বিপরীত, বিপরীত সরল রাজযোগ, সরল রাজযোগ, এটা বিপরীত সরল রাজযোগ হয়ে যাবে। কারণ বৃহস্পতি স্বক্ষেত্রে অর্থাৎ অষ্টমপতি বৃহস্পতি অষ্টমেই বসে আছে, তাহলে কিন্তু এটি বিপরীত সরল রাজযোগ। কিন্তু এই বৃহস্পতি যদি দেখা গেল বৃহস্পতি এটি হচ্ছে বৃষলগ্নের, বৃষলগ্নের ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি দেখা গেল সুখভাবে বসে আছে, অর্থাৎ চতুর্থভাবে বসে আছে। চতুর্থপতি কে হবে? চতুর্থপতি হবে রবি। তাহলে রবির কিন্তু বিনাশ হয় না, কারণ রবি হচ্ছে আত্মা, আত্মার কখনো বিনাশ নেই। কিন্তু এই অষ্টমাধিপতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতি নিজের ক্ষেত্র ছেড়ে যেহেতু সুখভাবে বসে আছে, এখানে কিন্তু সুখের বিনাশ ঘটাবে।
আমার প্রোগ্রাম যে সকল জ্যোতিষপ্রেমী মানুষ দেখছেন, আমি এই দু হাজার উনিশ সালের পর থেকে যতটুকু শিখেছি তাতেই আমি বলছি যে অষ্টমপতি যদি স্বক্ষেত্রেই নিজের রাশিতে বসে থাকে তাহলে বিপরীত সরল রাজযোগ, অথবা দশমাধিপতি যদি এই দশমাধিপতি এই অষ্টমপতি যদি দ্বাদশ ঘরে বসে থাকে তাহলে কিন্তু বিপরীত সরল রাজযোগ, অথবা দ্বাদশপতি যদি অষ্টমে বসে থাকে তাহলে সেটি কিন্তু বিপরীত সরল রাজযোগ। কিন্তু এমনিতে বলা আছে যে ষষ্ঠপতি, অষ্টমপতি এবং দ্বাদশপতি যদি এই ত্রিকপতি, ত্রিক ভাব, ষষ্ঠ অষ্টম দ্বাদশ, এটি কিন্তু ত্রিক ভাব, এই ত্রিক ভাবের অধিপতি যদি স্বক্ষেত্রেই বসে থাকে তাহলে সেটি হয় বিপরীত সরল রাজযোগ। এবারে আমার এই জন্মছকটা দেওয়ার অর্থ যে তাহলে চন্দ্র চন্দ্র মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি আর রাহু কেতু তো বাদ দেন, কারণ রাহু কেতু হচ্ছে অন্ধকার জগতের এটি কাটা। তাহলে একমাত্র রবি ছাড়া, রবি রবি যদি অষ্টমে বসে থাকে তাহলে কিন্তু তার বিনাশ ঘটে না, কারণ রবি হলো আত্মা, রবির কখনো বিনাশ হবে না। অষ্টম হলো নিধান ঘর, অষ্টম হলো নিধান ঘর, তাই তো রবিকে বাদ দিয়ে কোনো গ্রহ চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র অথবা শনি যদি কোনো হাউসে বসে যায় তাহলে কিন্তু সেই ভাবের ভাবত্বকে নষ্ট করবে, অর্থাৎ যেভাবে যাবে সেই ভাবের কিন্তু ক্ষতি করবে। এটি কিন্তু যারা জন্মছক নিজের অ্যাপস চালিয়ে দেখছেন, নিজের জন্মছক, তারা কিন্তু দেখে নেবেন যে আপনার অষ্টমপতি কে আছে, সেই অষ্টমপতি আপনার এই দ্বাদশভাবে কোন হাউসে বসে আছে। যে হাউসে বসে থাকবে, যদি রবি থাকে, রবি বিনা চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এরা কিন্তু অবশ্যই ক্ষতি করবে। এবারে আসি এই জন্মছকে। এই জন্মছকে কি দেখুন, এই জন্মছকে এটি হলো কুম্ভ লগ্ন, এগারো নম্বর মানে কুম্ভ, এটি কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্নের স্বক্ষেত্রে শনি বসে আছে, তাহলে আমাদের পঞ্চমহাপুরুষ রাজযোগ রয়েছে। পঞ্চমহাপুরুষ রাজযোগ কি? রুচক যোগ, শশযোগ, ভদ্রাযোগ, হংসযোগ এবং মালব্য যোগ।
তাহলে শশযোগ মানে এখানে এটি কেন্দ্র, লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশম কেন্দ্র। এই কেন্দ্রে স্বক্ষেত্রে শনি মহারাজ বসে আছে লগ্নে। অতএব এই ক্ষেত্রে শনি মহারাজ শশ নামক রাজযোগ কিন্তু তৈরি করে আছে। আপনারা হয়তো জানেন, যারা জ্যোতিষ নিয়ে নাড়াঘাটা করেন, যে লগ্নে যদি শনি থাকে সেই শনি মহারাজ কিন্তু মাথার ডিফেক্ট ঘটিয়ে দেবে, এবং সেই সঙ্গে যদি শনির সাড়ে সাতি চলে তাহলে কিন্তু তার ব্রেন স্ট্রোকও পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ শনি খুব পাওয়ার দিচ্ছে, কিন্তু রবি পীড়িত, এখানে কিন্তু ডিস্টার্ব করবে। আর কি এখানে অষ্টমাধিপতি দোষ, অষ্টমাধিপতি দোষ এই জন্মছকের নেই। দেখুন কীরকম, অষ্টমপতি হচ্ছে সুখ ছয় মানে বুধ, অষ্টমপতি হলো কন্যা রাশি, অষ্টম রাশি হলো কন্যা রাশি। সে এই ক্ষেত্রে বসে আছে, কত ডিগ্রিতে বসে আছে? ছাব্বিশ ডিগ্রিতে বসে আছে। তাহলে আমাদের কোন রাশিতে বসে আছে? অর্থাৎ বিষম সম, বিষম সম, বিষম সম। তাহলে সম রাশির ক্ষেত্রে এই বুধ কিন্তু ছাব্বিশ ডিগ্রিতে থাকা মানে বাল্য, কুমার, যুবক, বৃদ্ধ, মৃত। আমাদের এই যে পাঁচটি অবস্থা আছে, তাহলে তাহলে এটি কোন অবস্থায় আছে? জিরো থেকে জিরো থেকে চব্বিশ ডিগ্রি, জিরো থেকে তিরিশ ডিগ্রি, জিরো থেকে তিরিশ ডিগ্রি এটি কিন্তু বাল্য অবস্থায় আছে। তাহলে তিরিশ ডিগ্রির মধ্যে কিন্তু তিরিশ ডিগ্রির মধ্যে কিন্তু তার তিরিশ ডিগ্রির আয়ত্তে কিন্তু ছাব্বিশ ডিগ্রি এসে যায়। তাহলে এই বুধ কিন্তু বাল্য অবস্থায় আছে। তাহলে এখানে বিপরীত সরল রাজযোগ হয়ে আছে, যেহেতু কন্যা রাশিতে বুধ বসে আছে, বিপরীত সরল রাজযোগ এই বাল্য অবস্থায় কিন্তু অষ্টম পতিকেও গার্ড দিলে অসুবিধা নেই। আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে অষ্টম পতিকে কিন্তু গার্ড দেওয়া প্রয়োজন নেই, কিন্তু দেখুন এর জন্মছকে লাকি স্টোন বা লাকি কিছু হয়ে গেছে কিন্তু বুধ, বুধ হচ্ছে লাকি, কারণ বিপরীত সরল রাজযোগ তৈরি করেছে। এই অবস্থায় যদি এই একে যদি গার্ড দেওয়া হয় বুধকে, তাহলেও কোনো অসুবিধা নেই। তাই তো বলছে অষ্টমাধিপতি দোষ, কিন্তু এই বুধ যদি বুধ যদি ছয় সাত আট নয় দশ, এই বুধ যদি আপনার এই একাদশভাবে বসে থাকতো, এই নিজের স্বক্ষেত্র ছেড়ে নিজের স্বক্ষেত্র ছেড়ে যদি বুধ এই একাদশভাবে বসে থাকতো, তাহলে কিন্তু তার আয়, ইচ্ছা, মনস্কামনার সমস্ত কিছু বিনাশ ঘটাতো। একেই বলে অষ্টমাধিপতি দোষ। কারণ বুধ তার স্বক্ষেত্র ছেড়ে গিয়ে একাদশভাবে বসে আছে, একাদশভাবে বসে আছে ধনু রাশিতে। তাহলে এই রাশিটি কিন্তু বুধের মিত্র রাশি নয়, ধনু রাশি কিন্তু কন্যা রাশির মিত্র রাশি নয়। অতএব এখানে কিন্তু অষ্টমাধিপতি দোষ এই আয় ইচ্ছা ভাবের লেগে যাবে। যাই হোক, আজ আপনাদেরকে এই বোঝালাম যে অষ্টমাধিপতি দোষ কি। অষ্টমপতি একমাত্র রবি ছাড়া যেভাবে বসে থাকবে সেইভাবে ভাবত্বকে নষ্ট করবে, এটি হলো অষ্টমাধিপতি দোষ। তাই তো যারা যারই জন্মছক দেখবেন নিজেরাই দেখুন, আর কোনো জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নেন, তাহলে কিন্তু অষ্টমাধিপতি দোষ একবার দেখে নেবেন, তাতে কিন্তু জীবনে ভালো হবে। আর একটি বিষয় বলি, আজ আমি এগুলি বলবো বলেই একটি এগুলো এনেছি। আমি এই দেখুন অনলাইন প্রেডিকশন করে থাকি। প্রতিটি যদি কোনো ব্যক্তি আমাকে দিয়ে অনলাইন প্রেডিকশন করাতে চান, হস্তরেখা বিচার করাতে চান, তাহলে আমি বাড়িতে বসে আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি বাড়িতে বসে এই রকম বিচার আপনাদেরকে করে আপনাদের ফোনে আমি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেব। এতে আমি অনলি জন্মছক বিচার করে থাকি, ঠিকুজি বানিয়ে থাকি এবং কুষ্টিও তৈরি করে থাকি, যার মধ্যে প্রতি সালে সালে আপনার জীবনের মন্থা তৈরি করে আমি লিখে দেব যে আপনার এই বয়সে বা এই সালে দশা অন্তর্দশায় এই কিছু ঘটতে পারে। যে সকল ব্যক্তিরা এই প্রোগ্রাম আমার দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব বা বলবো যে আপনার বাড়ির সন্তান সন্ততিদের অবশ্যই জন্মছক যে কোনো অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে অন্ততপক্ষে তৈরি করে রাখবেন, আর দেখবেন কোন সালে দশা অন্তর্দশায় কার দশা কার অন্তর্দশা ঢুকছে, এইভাবে কিন্তু আপনারা দেখে নেবেন নিজের সন্তানদের জন্মছকগুলি। কারণ এখন দিনকাল ভালো নয়, দেখছেন তো চারিদিকে হুটহাট করে দুর্ঘটনা ঘটছে, মানব জীবনে কখনো প্রেম প্রীতি ভালোবাসার নাম নিয়ে কোনো বিপদে পড়ে যাচ্ছে। অতএব আপনারা অবশ্যই আপনাদের জন্মছক বানিয়ে রাখবেন। যদি আমাকে দিয়ে কেউ জন্মছক বা হস্তরেখা বিচার করাতে চান অনলাইনে বা আমার বাড়িতে এসে, তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি অবশ্যই আপনাদেরকে যতটুকু পারবো ততটুকু বিচার ব্যবস্থায় আমি লিখে পাঠাবো। ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।